ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলা হাতের লেখা শিক্ষা ক্লাসটা করব। তো বাংলা হাতের লেখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা হাতের লেখা শিখতে গেলে সাধারণত আগে বর্ণগুলো সুন্দর করে শিখতে হবে, তারপর হাতের লেখা শিখতে হবে। বাংলা বর্ণগুলো যদি আমাদের সুন্দর না হয় তাহলে বাক্যগুলো লেখা, শব্দগুলো লেখা সুন্দর হবে না, বাক্যটাও সুন্দর হবে না। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, একটা কথা বলি, সেটা হচ্ছে যদি খারাপ চোয়ালের মধ্যে সুন্দর সুন্দর দাঁত লাগানো যায় তাহলে কিন্তু মানুষের মুখটা কিন্তু সুন্দর হয় না, কারণ চোয়ালটাই তো বাঁকা। তাই আমি বলবো যে বাংলা বর্ণটাই যদি সুন্দর না হয় তাহলে বাক্যগুলো সুন্দর হতে পারে না। চলুন শুরু করা যাক। আমরা বাংলা হাতের লেখা শেখার জন্য আমাদের কিছু টেকনিক আছে, সেটা হলো চক আমাদেরকে ধরতে হবে এই শাহাদত আঙ্গুলি এবং মধ্যমা আঙ্গুলি দ্বারা উপরে ধরতে হবে চকটার, আর নিচে বুদ্ধাঙ্গুলি দিয়ে ধরতে হবে, এবং লেখার সময় একটু তির্যক করে নিতে হবে, হালকা তির্যক করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা মাত্রা দিব, আমরা এমনভাবে শিখব যাতে একটা বর্ণ শিখলে আমরা বাকি অক্ষরগুলো লিখতে পারি। তাহলে একই ধরনের অক্ষর দিয়ে আমরা পাঁচটা অক্ষর তৈরি করতে পারবো একটা অক্ষর দিয়ে। সেই অক্ষরটি আমরা আগে শিখব। এটা হচ্ছে প্রথম ধাপ। এভাবে আমরা ব লিখবো আগে, এইভাবে চক সোজা করে ধরবো, ধরে উপরে যখন যাব তখন ধীরে ধীরে এটা চেঞ্জ করে নেব, তারপর এটা মিলাই দেব ইনশাল্লাহ। তাহলে এই হলো আমাদের ব, এই হলো আমাদের ব অক্ষর আমরা লিখলাম, এটা হলো ব। তাহলে এই ব থেকে আমরা বাকি আরো চারটি অক্ষর লিখতে পারবো, বাকি চারটি অক্ষর লিখব। এটা হলো বয় বিন্দু র হবে। তারপরে আমরা লিখব আবার ব অক্ষরটা লিখব, আবার ব অক্ষর লিখব। এখান থেকে চক সোজা করে নিয়ে এভাবে গিয়ে ব লিখলাম। তাহলে ব র, এবার লিখবো ক, এবার লিখবো ক, এই হলো ক। তাহলে ব র ক। তারপর আমরা লিখবো আবার ব লিখবো, আবার ব লিখবো।
আবার ব লিখব। ব লেখার পর এটাকে আমরা ধয়ে পরিণত করবো। আমরা জানি ধয়ে হচ্ছে অর্ধমাত্রা, এইভাবে ধ লিখব। এটা একটু আরো ভালোভাবে লেখা যাবে, এই যে ধ লিখব। তাহলে হলো ব র ক ধ। আর একটা অক্ষর লেখা যায়, সেটা হচ্ছে আরেকটা অক্ষর লিখবো আমরা এটা দিয়ে, সেটা হচ্ছে ব লিখলাম, এটা লিখলাম। লেখার পর আমরা রি লিখব, রি লিখব। তাহলে রি লিখতে গেলে আমরা জানি রিতে কোনো মাত্রা নাই, এটা একটু বড় হবে, এটা একটু বড় হবে, এইটা সোজা করে ধরে এইদিকে যখন যাব তখন উপরে তুলে দেব, এটা আর একটু উপরে যাবে, এটা গেলে চকগুলো একটু নরম বেশি, এই কারণে হচ্ছে না, চকগুলো একটু নরম বেশি। তাহলে এই হলো রি, এই হলো রি। তাহলে আমরা বাংলা লেখা শিখতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আগে ব লেখা শিখতে হবে। ব থেকে আমরা বাকি যে চারটে বর্ণ র, ক, ধ এবং রি লেখা শিখব। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার প্রথম ক্লাস বাংলা লেখার। লেখা সংক্রান্ত আরও ভালো আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।